হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা রাখছি সবাই ভালো আছেন, আমরাও ভালো আছি আল্লাহ তাআলার অশেষ রহমতে। আজকে ঘুম থেকে ওঠার পরই দেখি আমার আম্মা এখানে চিতই পিঠা বানাচ্ছিল আমাদের জন্য। অনেক বেলা করে ঘুম থেকে উঠলাম আর উঠেই দেখি আম্মা পিঠা বানাচ্ছে। আজকে আমার হাজবেন্ডের অফ ডে, এই জন্যই কিন্তু একটু দেরি করে ঘুম থেকে উঠা। আর যদি আমি আমার বাসায় থাকতাম, ঘুম থেকে ওঠার পরই না চিন্তা থাকতো কি নাস্তা বানাবো। আর মায়ের কাছে থাকলে তো এটা অনেক শান্তি, কখন কি করতে হবে এটার কোনো চিন্তা নাই। ঘুম থেকে ওঠার পরই এখন নাস্তা করব। আম্মা পিঠাগুলো বানাচ্ছিল আর আমি এইদিকে ওকে এনে দিচ্ছিলাম গরম গরম খাওয়ার জন্য। এই চিতই পিঠাগুলো না গরম গরম অনেক ভালো লাগে, তবে ঠান্ডা হয়ে গেলে একদমই ভালো লাগে না। আমার সাহেব বলতেছিল মিলি আমার সাথে বসে তুমি নাস্তাটা করো, এমনিতে তো আর একসাথে নাস্তাটা করা হয় না, শুক্রবারে যেহেতু আমি বাসায় আছি আমার সাথে খাও। কিন্তু আমি বলতেছিলাম না তুমি আগেই খাও। এই চিতই পিঠাগুলো হইতে না একটু সময় লাগে, আর আমি যদি এখন বসে যাই ওর সাথে খাওয়ার জন্য তাহলে কিন্তু বসে থাকতে হবে। আম্মা বলতেছিল যে দুই চুলাতে দুইটা খোলা বসিয়ে দিবে আমরা একসাথে খাওয়ার জন্য। আমি বলতেছিলাম না সমস্যা নাই, একজন একজন করে খাই। ওর খাবার শেষ হওয়ার পর তো আমিও বসে গেলাম। এখন আমি খাটের উপর বসে বসে খাচ্ছিলাম আর টিভি দেখতেছিলাম। আমার মায়ের হাতের সব পিঠাই মাশাআল্লাহ অনেক বেশি ভালো হয়। আজকের চিতই পিঠাটা দেখেন কত সুন্দর হয়েছিল আর অনেক বেশি মজা হয়েছিল। চিতই পিঠার উপরে যদি এরকম ভাবে ছিদ্র থাকে না তাহলে পিঠাটা খাইতে আরো বেশি মজা লাগে। শুটকি ভাজি আর খোলা পিঠা খাইতে যে কি মজা। আর আমরা কিন্তু চিতই পিঠাও বলি আবার খোলা পিঠাও বলি। নাস্তাটা করার পর আমি এখানে একটু চা বানিয়ে নিলাম, আর আমার আম্মা আর ও নাকি রং চা খাবে আদা দিয়ে, আর আমার জন্য একটু দুধ চা বানিয়ে নিয়েছিলাম। আর এখন চলে আসলাম দুপুর বেলা আর কি, গোসল দেওয়ার কতক্ষণ আগে আমি চুলে একটু লেবুর রস দিচ্ছিলাম। চুল শ্যাম্পু করার আগে যদি লেবুর রস দেওয়া হয় না চুলেতে চুলটা এত বেশি সিল্ক হয়। আর এই তো আমি তো শাওয়ারটা দিয়ে ছাদে চলে আসলাম চুলটা শুকানোর জন্য, আর ও আসলো আমার সাথে, ও এখন নামাজে যাবে। আজকে ওর আর আমার এক জায়গায় দাওয়াত আছে ওর স্যারের বাসায় আর কি। ও জুমার নামাজটা পড়ে আসার পর আমরা যাব। আমাদের বাসা থেকে তেমন দূরে না, কাছাকাছি। স্যার বলতে ও যে কোম্পানিতে জব করে তো ওই কোম্পানির স্যার ওর বস আর কি। ছাদে আসার পর ও যে কত দুষ্টামি করতেছিল আর আমি ওকে ভিডিও করতেছিলাম। ও নামাজে যাওয়ার সময় আমাকে বলতেছিল মিলি তুমি তাড়াতাড়ি করে রেডি হয়ে যাও, স্যার তো বারবার কল দিচ্ছিল। আমি এই ফাঁকে তাড়াহুড়া করে রেডি হয়ে গেলাম আর ও চলে আসলো। আমরা এখন চলে যাব দাওয়াত খেতে। যে যেখান থেকে আমার আজকের ব্লগ ভিডিওটি দেখতেছেন প্লিজ একটু মনে করিয়ে দিচ্ছি আপনাদেরকে, একটা লাইক দিয়ে দিবেন, আর ভিডিও সম্পর্কে কোনো মতামত থাকলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমাদের সাথে কিন্তু ওর আরেকটা কলিগেরও ইনভাইট ছিল আর কি, তো আমরা তিনজনই যাচ্ছিলাম। গত দুই থেকে তিন দিন ধরে না দিনের আবহাওয়াটা এমন খারাপ, একদমই মেঘাচ্ছন্ন মেঘাচ্ছন্ন, তবে একদমই শীত লাগে না।
আ
আমরা স্যারের বাসায় চলে আসছি, আর ও ছিল স্যারের ছেলে। ও আমাদেরকে বলতেছিল যে ও নাকি স্কুলে খেলার প্রতিযোগিতায় লাস্ট থেকে ফার্স্ট হয়েছে, মানে ও সবাই লাস্টে খেলছে এজন্যে ও নাকি লাস্টে খেলার পর ও নাকি ফার্স্ট হয়ে গিয়েছে। এইগুলো নিয়ে তো আমরা অনেক হাসাহাসি করতেছিলাম। আর আমরা এখন সবাই মিলে খেতে বসে গেলাম, সবাই মিলে বিছানাতে বসে গিয়েছি। স্যারের গ্রামের বাসা হলো চাঁদপুর, আর চাঁদপুরে ইলিশ নাকি অনেক ভালো। আর স্যার আজকে আমাদের মূলত ইনভাইট করছে যে আমরা ইলিশ দিয়ে ভাত খাওয়ার জন্য। আর আপু তো এখানে অনেক ধরনের রান্নাই করেছিল, বেগুন ভাজা, তারপর ইলিশ, চিকেন রোস্ট, তারপর ছিল হাঁসের মাংস।
আমরা এখন সবাই মিলেই খাচ্ছিলাম। আর
খাওয়া দাওয়া শেষ করে তো আমরা সবাই মিলে অনেক গল্প গুজব করলাম, কারণ বাসায় অনেক মানুষ ছিল, কিন্তু ভিডিওটা তেমনভাবে করা হয় নাই। আসলে অপরিচিত বা হঠাৎ করে কোথাও গেলে না ভিডিও করতে কেমন জানি আনিজি লাগে, লজ্জা লাগে। ও আমাকে বাসায় দিয়ে ও একটু বাহিরে গিয়েছিল আর কি, আর সন্ধ্যার পরে বাসায় আসছে। আসার সময় এখানে কলা নিয়ে আসছে, তারপর এখানে মিষ্টি নিয়ে আসছিল, পন্স মিষ্টিগুলো যে ওইগুলা। আর ও তো সবসময় জানে আমি তেঁতুল অনেক পছন্দ করি, মানে টক জাতীয় সবকিছুই অনেক পছন্দ করি। রাস্তায় নাকি এক লোক মানে বিক্রি করতেছিল এই তেঁতুলগুলা, অল্পই নিয়ে আসছে যাতে বাসায় এনে দেখতে পারে কেমন, তারপরে নাকি বেশি করে নিয়ে আসবে।
কিন্তু
কিন্তু দুঃখের বিষয় একটা, এই তেঁতুলগুলা ভিতরে না বেশিরভাগই নষ্ট ছিল।
আমার
আমার না হুটহাট করে এমন ভাবে টক খেতে ইচ্ছা করে, এটা আমার সব সময়, এটা শুধু আজকে নতুন না, আমার অনেক ইচ্ছা করে টক খেতে। আর যখন অনেক বেশি ইচ্ছা করে টক খাওয়ার জন্য, বাসায় যদি কিছুই না থাকে কি করি জানেন? লেবু খাই, মানে লেবু আমি একটা বা দুইটা খেয়ে ফেলে আসতো। আর তেঁতুল দেখে তো আমার লোভ সামলানো খুবই মুশকিল, ইচ্ছা করতেছিল যে খাই, তবে তেঁতুলগুলোর ভিতরে না অনেকগুলাই নষ্ট ছিল। যে তেঁতুলগুলো ভালো ছিল ওইগুলাকে ভর্তা করে নিলাম। এখানে ধনেপাতা, মরিচ, লবণ দিয়ে ভর্তা করে নিয়েছি। আমার তো দেখে এখনই খেতে ইচ্ছা করতেছে। কারো জিভে যদি পানি আসে তাহলে কিন্তু আমার কোনো দোষ নাই। অনেকেই বলে তেঁতুল দেখে যাদের জিভে পানি না আসে তাদের নাকি জিহ্বা ভালো না। আমি তেঁতুলটা খেতে থাকি আর আপনাদের কাছ থেকে বিদায়টিও নিয়ে নিই। সবাই অনেক বেশি ভালো থাকবেন আর আমাদের জন্য দোয়া করবেন। আপনাদের সবার জন্য দোয়া রইল। আসসালামু আলাইকুম।